¿Qué tal? तुम तो हमको भूल जाएगा।
<laughs> ¿Cómo estás tú?
Es bien, bien, muy bien. ¿Cómo estás?
Mm, estás aprendiendo español.
Taking video.
Sí.
Yes, look, look.
Hola, hello.
পুরো মাদ্রিদ শহরটা মাকড়সার জালের মতো কমিউনিকেশন সিস্টেম দিয়ে আবৃত। যেমন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে বাস স্টপেজ, এবং বাস স্টপেজের সাথেই হচ্ছে যেখানে বাস থামবে ওটার কাছেই মেট্রো থাকে। এবং মেট্রোর যেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে উরখেল। তো এখন পুরো মেট্রোর যে একটা বিস্তৃতি ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, মানে রুটগুলো এমনভাবে বা বিল্ডিংগুলো বোঝা যায় না যে এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটার নিচে কিন্তু বিশাল এরিয়া নিয়ে হচ্ছে এখানকার উরখেল স্টেশন। আমি সেটা দেখাচ্ছি। ওখানে বাস স্ট্যান্ড আছে, আমার কলিগরা চলে যাচ্ছে, ওরা ওই দিক দিয়ে যাবে। তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি এই জন্য, এই যে এটা হচ্ছে পুরো মাদ্রিদ শহর। এখন এই পুরো মাদ্রিদ শহরটা কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা হচ্ছে Madrid. এই মাদ্রিদের আপনারা যদি দেখেন যে কয়টা রেলওয়ে মানে লাইন আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বারোটা লাইন আছে, এবং এক নাম্বার যে লাইন সেটা কোথায় যাচ্ছে আমি সেটা, এই যে এই হচ্ছে এক, মানে হচ্ছে মেট্রো লাইন এক, এটা কোথায় যায়, কোত্থেকে কই যায়, এটার দৃশ্যটা আপনারা দেখবেন। এই যে এই এই যে এই এই চিহ্ন যেটা আছে, যেদিক দিয়ে যেদিক দিয়ে চলে গেছে, এই যে এক, এই পাশ দিয়ে এই পর্যন্ত, এখান থেকে শুরু এই পর্যন্ত। আচ্ছা, এবার আসি দুই, এই হচ্ছে দুই, এই হচ্ছে দুইয়ের দুই কিভাবে ঘুরে এই পর্যন্ত আসছে, শেষ, দুই গেল। এবার আসি তিন, মেট্রো থ্রি, মানে তিন নাম্বার যে মেট্রো লাইনটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে তিন, তিনের দৃশ্যটা, এই হচ্ছে তিন, এই যে তিন, তিন আবার গিয়ে নয়ের সাথে মিলে গেছে, না এটা হচ্ছে নয়, এটা নয়, এটা হচ্ছে আট। তো এইভাবে হচ্ছে বারোটা মেট্রো লাইন আছে। তো এই যে তিন, এই যে এখানে হচ্ছে তিন, দুই এবং তিন এখানে। তো এইভাবে হচ্ছে পুরো শহরটাকে কিন্তু এই মেট্রোর যেই লাইন সেগুলো আপনি যেখানেই যেতে চান সেখানে আপনি মেট্রো দিয়ে যেতে পারবেন। এবং মেট্রো থেকে নেমে আপনার কাছে যদি মনে হয় যে আপনি বাসে করে যাবেন, আপনি বাসেও যেতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে এই যে মেট্রোর কার্ড, এটা হচ্ছে মেট্রোর কার্ড। তো আমি আমারটাই দেখাচ্ছি।
এ হচ্ছে মেট্রোর কার্ড। এটা দিয়ে আপনি কি কি চড়তে পারবেন, বাস, মেট্রো সব কিছুই আছে। যে যা যা দেখা যাচ্ছে এগুলো আপনি চড়তে পারবেন। এই হচ্ছে মেট্রোর কার্ড। তো আমি এখন চলে যাব হচ্ছে না, মূলত যে বিষয়টা সেটা হচ্ছে আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ে আমি বের হলাম এবং সবাই জুমার নামাজ, যারা মুসলমান তাদের নামাজ পড়ার জন্য নির্দিষ্ট জায়গা আছে। যে আমার তিন ভাই, তারপরে যে ওই পাশ থেকে মসজিদ থেকে নামাজ পড়ে সবাই যার যার মতো করে চলে যাচ্ছে। তো আমার কলিগরা ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়েছে, মানে বাস স্ট্যান্ডে, ওরা বাসে করে যাবে। আর আমি ভাবছি যে আমি মেট্রোতে করে আপনাদেরকে একটু দেখাবো যে, এবং রাতে যখন আমি বাসায় যাব সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন মেট্রোতে প্রবেশ করতেছি এবং আপনি কোথায় যাবেন, ওই যে ওই পাশ দিয়ে গিয়ে আপনি ওই পারে চলে যেতে পারবেন। মানুষ নেমে আসতেছে, এই হচ্ছে এন্ট্রেন্স। এখান থেকে আপনি টিকিট করতে পারবেন এবং এই জায়গায়ও কিন্তু দেওয়া আছে দৃশ্যগুলো, এই মেট্রোটা কোথায় কোথায় যাবে এটা এখানে দেওয়া আছে। টাচ করার সাথে সাথে হলুদ বাতি জ্বলে গেল। এই যে এখানে হচ্ছে পুরো শহরের দৃশ্যটা আবার এখানে দেখা যাচ্ছে। এটা একটা লাইন, এটা দিয়ে যদি আপনি যান পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার মেট্রো লাইন। আর আমি যাব হচ্ছে কাসাদা ক্যাম্প, পাঁচ নাম্বার যেই মেট্রো সেটা দিয়ে আমি যাব। এটা নিচের দিকে অপরতুর দিকে যাব। আর এখানেও কিন্তু দেওয়া আছে যে এইটা দিয়ে যদি পাঁচ নাম্বার লাইনেই, বাট স্টেশনগুলো কিন্তু একটু ভিন্ন অন্যদিকে। আপনি এখানে হারিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে প্রচুর লাইন। এখানে যেহেতু অনেক লাইন, যে কোনো মেট্রোতে করে আপনি যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন।
এখন আমি নেমে গেলাম, তো এই দিক দিয়ে বেরিয়ে পড়ব। এখানে বের হওয়ার মানে নিচে প্রায় তিন থেকে চারটা লাইন নিচে আছে। আপনি যদি নিচের দিকে যান অন্য লাইন পাবেন, মানে এক একটা জংশনের মতো। আমি বের হওয়ার পর আপনাদেরকে দেখাবো যে আমি যে মাটির নিচে ছিলাম, মাটির উপরে কি বিশাল বড় বড় বিল্ডিং। এখানে যেটা বলছিলাম একটু আগে, হারিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এই হচ্ছে সালিদা, সালিদা মানে হচ্ছে এক্সিট, ছয় নম্বর লাইন। এই হচ্ছে এক্সিট করার যে জায়গা, এখান থেকে এক্সিট, ওটা দিয়ে এন্ট্রি, এটা হচ্ছে এক্সিট। আচ্ছা, আরেকটা বিষয় বলি, আপনি একবার কার্ড পাঞ্চ করে পুরো মাদ্রিদ শহর ঘুরতে পারবেন, সবগুলো বারোটা লাইনে আপনি ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। সারাদিন যদি আপনার মনে হয় যে আপনি ঘুরবেন, সারাদিন আপনি ঘুরতে পারবেন। আমি যে কোথায় আসছি আমি জানি না, আমি ভুল দিকে চলে আসছি, আমি অন্যদিকে যাব, মানে ওই পাশ দিয়ে যাব। আচ্ছা দেখি কোথায় আসছি। আমি ওই যে ওই পাশ থেকে আসছি। এটা অনেক বড় স্টেশন। এই যে আমি যেই জায়গায় নামলাম, আমি যদি পরের যেই আরেকটা লাইন ছিল তাহলে আমি আমি যেখান থেকে বাসে ওঠার কথা সেখান থেকে উঠতে পারতাম। তো এটার নিচেই হচ্ছে পুরো মেট্রো লাইনটা। তো এটাই বলছিলাম যে আপনি যেখানেই যেতে চান, এই যে বারোটা মেট্রো লাইন দিয়ে আপনি পুরো শহর ঘুরে বেড়াতে পারবেন। আর যদি আপনার কাছে মনে হয় আপনি শহর দেখবেন, সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই যে বাস যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, ওই বাসগুলোর যে কোনো একটা বাসে আপনি উঠে যেতে পারেন। বাসে উঠে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। আমি কিন্তু যেখানে এসছি অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে এবং রাস্তা পার হতে হবে, হয়ে তারপর আমি বাসে উঠব। তো আমি দেখাচ্ছি ওই জায়গাটা আপনাদের। প্রায় দুই তিন মিনিট হেঁটে তারপর ওই দিক থেকে আসলাম। যেগুলো হচ্ছে বাস স্ট্যান্ড, মানুষ সিরিয়াল ধরে বাসে উঠবে, কেউ কেউ আগে যাবে না। এটাই হচ্ছে এখানকার সিস্টেম। আমি ওই পাশ দিয়ে উঠার কথা ছিল, যাই হোক চলে আসছি যেহেতু। এই যে এইটা হচ্ছে মেট্রোর আরেকটা প্রবেশ পথ।
যে আমি হেঁটেই চলে যাবো এদিক দিয়ে। গাড়িগুলো দাঁড়ালো তো, এই নিচে কিন্তু বিশাল বড় জংশন, শুধু বড় না বিশাল বড় জংশন। একটা মজার বিষয় এখন আপনারা দেখবেন। Hola, Rokiu, ¿qué tal? <laughs> तुम तो हमको भूल जाएगा।
<laughs> ¿Cómo estás tú?
Es bien, bien, muy bien. ¿Cómo estás?
Mm, estás aprendiendo español.
Uh, taking video.
Sí.
Yes, look, look.
Hola, hello.
Say something about people.
Mucha gente.
Uh, Bangla, Bengali people. You can use uh, Spanish.
Sí.
Say, say, say.
Mm, all right.
Dime, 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 dime.
¿Qué quieres que te diga?
Dime, dime, dime.
<laughs> ¿Qué quieres que te diga? ¿Y para dónde vas? Ya, córtalo para que, para que puedas hablar conmigo bien, porque no voy a entender.
Dime, dime.
<laughs> Tienes que cortar.
<laughs>
¡Córtalo! <laughs> ¡No!
আমি আসলে কিসের ভিডিও করতেছি বলি আপনাকে।
এই যে ছবি
এই যে দেখ, আচ্ছা ওটা আপনি আবার পাঠান, ওকে নো প্রবলেম। না আমি যেটা ভিডিও করতেছি যে এই যে দেখেন, হ্যাঁ আমিও পারবো, মানে এই যে রাস্তা, এটার নিচে বিশাল বড় যে মেট্রোর জংশন, এবং আমি ওই জায়গায় ওই জায়গায় নেমে গেছিলাম ভুলে।
পারোই। হুম হুম হুম
তো আমি এটারই ভিডিও করতেছি যে আমি মেট্রো থেকে নামলাম, নামার পর আমি বাসে করে আমার কাজের জায়গায় যাব। মানে হচ্ছে লাইফটা কত ইজি এখানে, মানে কমিউনিকেশনটা, ওইটাই বলার চেষ্টা করতেছি।
গন্তব্যে যাচ্ছে। হুম
এই ব্যাপারে আপনি কিছু বলেন, এটার জন্য আপনার হুম
অ্যাকচুয়ালি সহজ বিষয় হচ্ছে যে আপনার আপনার চেষ্টা যে বিষয়টা এই জগতে চেষ্টাটা অনেক কার্যকর।
হুম কার্যকর,
কারণ আপনি দেশের প্রেক্ষাপটে দেখেন, আপনি ফর এক্সাম্পল গুলিস্তান থেকে গাবতলী যাবেন, তা আপনার চেষ্টা হইলে আপনি দুই ঘন্টার ভিতরে যাবেন, কথাটা বুঝছেন?
হুম যাইবেন, রাইট,
তা গাবতলী যেতে হইলে আপনার লাগবে চার ঘন্টা। কি জন্য? জামের লেগা, গাড়ির সমস্যা, জংশনের সমস্যা, এই আবি যাবি।
ঝামেলা লেগে, হ্যাঁ পাওয়া যাবে না,
এই জগতে এই জেনারেশনে এই জায়গায় আয়া আপনি মনে করেন আপনি ইচ্ছা করছেন যে দুই ঘন্টার ভিতরে আপনার কাছে যা পৌঁছাবেন, আপনি এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিটে যা পৌঁছাবেন। কেন?
পৌঁছাবে, রাইট, মেট্রোর কারণে।
এই মেট্রোর কারণে। তো চেষ্টা, এই ডেভেলপ কান্ট্রিতে ওরা চেষ্টা করে এই জিনিসটা যখন করছে, এর পরবর্তীতে আমরা এটা করতে কত আগে, আরো একশো বছর আগে,
হ্যাঁ তাও এটা কত আগে ভাই, আল্লাহ, একশো বছর আগে মেট্রো করা, মানে হচ্ছে চিন্তা করা যায়।
তাহলে উনিশশো দুই সালে, হুম উনিশশো বিশ সালে সরি, হুম
এবং হচ্ছে এই যে এই বিশাল বড় বড় বিল্ডিং, তারপর হচ্ছে এই যে বিল্ডিংগুলো, গাড়িগুলো চলতেছে, এটার নিচে হচ্ছে মেট্রো লাইনটা, এবং মাকড়সার জালের মতো পুরো শহরটা
তাহলে আচ্ছা এদিকে কথা হচ্ছে যে এই শহরটা বা Spain যে জগৎটা বা এই কান্ট্রিগুলা পাহাড়ের দেশ, পাথরের, মাটির নিচের পানিটা অনেক ভিতরে।
পাহাড়ের দেশ, রাইট। হুম
তো আমগো দেশগুলা হচ্ছে মাটির উপরে মেট্রো, কারণ কি জানেন, আঙ্গ দেশে মাটির নিচে নরম, আর এগুলো হচ্ছে পাহাড় কাইটা কাইটা টানেল তৈরি করা।
নরম। হুম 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 হুম
অতএব অপরচুনিটি আছে, কাজে লাগাইছে এটা।
কাজে লাগাইছে, রাইট।
আর রাজতন্ত্র দেশে এটা সম্ভব, গণতন্ত্র দেশে সম্ভব না।
আমাদের দেশে আচ্ছা রাষ্ট্রের ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে কিছু বলবো না, সরি।
না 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 দেশে না, যেহেতু আমরা বাঙালি, গণতন্ত্র বিষয়, এখানেও গণতন্ত্র আছে।
ওকে, হ্যাঁ
কিভাবে এখানে গণতন্ত্র হচ্ছে ওরা মিলা কাজ করে, আর আমরা হচ্ছে যাই হোক আমরা একজন আরেকজনের, হ্যাঁ বিষয় মানে বিষয়টা হচ্ছে এরকম যে একজন আরেকজনের সাপোর্ট করে না, আর এটা বাস্তব, বাস্তব মেনে নিতে হবে।
আছে গণতন্ত্র। হুম, আমি ছাড়া কেউ কেউ ভালো না, আমিই পারবো আর কেউ পারবে না। রাইট,
হ্যাঁ, একশোর ভিতরে পাঁচজন করে, পঁচানব্বই জনে পাঁচজন ডাবায় দেয়। আমার আম্মু একটা কথা কয় যে বাংলাদেশে জাতীয় খেলা কাবাডি খেলে জানো, একজন একজনের টেনে নামায়।
ট্রু ট্রু, তাই না? না রাইট, কাকড়ার মতো। যাই হোক, লাইফ যে কতটা সহজ আমি সেটাই আপনাদেরকে দেখাইলাম, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ ভাই আমরা আছি তো, হ্যাঁ আমরা আছি।
সবাই ভালো। হ্যাঁ আসেন আসেন। এই হচ্ছে আমরা নামাজ পড়ে আসলাম অনেক দূর থেকে। তো আমাদের, আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে শিহাব শাহাদাত, যে আমাদের লাইফ কতটা ইজি এখানে, মানে কমিউনিকেশনের জন্য এক কার্ড দিয়ে সব।
হুম, এক কার্ড দিয়ে সব। এই যে এই কার্ড, this is.
না, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে কি যে এক টিকেটে দুই ছবি, এরকম একটা ইয়ে আছে না, মুভি আছে না, মানে কি যে বলে বাংলাদেশে এরকম দেখা যায় দুই ছবি।
হ্যাঁ হ্যাঁ, এক টিকিটের দুইশো।
তো আসলে আমি জানি আমি আমার বাসা থেকে কতক্ষণ সময় লাগবে আমার কাজের জায়গায় আসতে।
ইউরোপের মধ্যে সবচেয়ে ইজি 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 ট্রাভেলিং করার জন্য।
হ্যাঁ, ইউরোপের মধ্যে অনেক দেশ, কিন্তু এই যে Spain এ আপনি কেন Spain মানে পছন্দের জায়গা সবার, একটাই কারণ, সেটা হচ্ছে কমিউনিকেশনটা খুবই ইজি এবং এখানকার মানুষের মধ্যে কোনো ধরনের মানে একটা আছে না যে কেউ লম্বা ছোট কালো বেটে রঙের জন্য মানুষকে খারাপ বর্ণ ভেদাভেদ নাই।
বর্ণ ভেদাভেদ নাই।
তো এইটাই, এই দৃশ্যটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে এই পেজের সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।